আজ আপনাদের পরিচয় করিয়ে দিব একটি বাজার নিয়ে। মুন্সিগঞ্জ সদর উপজেলার বজ্রযোগিনী ইউনিয়নের যে ভাঙ্গার মোড়, সেই ভাঙ্গার মোড়ের যে বাজারের ঐতিহ্য বা ইতিহাস সেটা তুলে ধরবার আপনাদের মাঝে। এই বাজারটি কিন্তু যেখানে রয়েছে এটা কিন্তু একসময় কাসকির দরজা নামে পরিচিত ছিল। এটা দেশের বিভিন্ন অঞ্চলে দিয়ে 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 কিন্তু নৌপথে যাতায়াত ছিল এই কাসকির দরজা। সেটা কালের পরিবর্তে রাস্তাঘাটের পাশাপাশি কিন্তু এই বাজারটি নির্মিত হয় অনেক বছর আগে, যেটা কেউ ধারণা নেই। তো এখান থেকে আপনি যেতে পারবেন টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ সদরে, সিপাহীপাড়া, দিঘির পাড় হয়ে কিন্তু আপনি সব জায়গায় যেতে পারবেন। এটি একটি তিন রাস্তার মোড়। এই মোড় দিয়েই আপনি তিন দিকে যাতায়াতের যে সুব্যবস্থা সেটা রয়েছে। এর পাশে রয়েছে একটি মসজিদ, যেখানে নামাজের সুব্যবস্থা করা হয়েছে। এই ভাঙ্গার বাজারের পাশে কিন্তু একটি যাত্রী ছাউনি রয়েছে, যেখানে আপনি যাত্রীরা বস বসতে পারবেন বা ঝড় বৃষ্টি হলে এখানে একটু সময় কাটাতে পারবেন। এর পাশেই রয়েছে একটি সরকারি প্রতিষ্ঠান, যেটা যুব উন্নয়ন অধিদপ্তর, ভাঙ্গার যে বাজার সে বাজারের পাশে রয়েছে। তো এই বাজারটা ইতিহাস ঐতিহ্য একটি পুরনো বাজার ছিল। এখানে যাত্রী ছাউনির যে ব্যবস্থা সেটাও কিন্তু দেখার মতন। পরিবেশটা অন্যরকম, যেহেতু বিকেলবেলার যে পরিবেশ, লোকজন কম থাকাতেই সেটা এরকম নেই। হয়তো বিকালের পরে কিন্তু এইসব এলাকা বাজার অনেক লোকজন।